Hello friends, welcome back to my channel Amar ghar Parivar. সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো।
লাস্ট biriyani দিয়ে আমাদের বই মেলা শেষ হলো।
চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটি শেয়ার করলাম তোমাদের সাথে। খুবই সুন্দর একটা ভিডিও, যে ভিডিওটা শেয়ার না করলেই নয়। তো আমি আজকে বেরিয়েছি কল্যাণী স্টেশনে, বিকেল 3টে বাজছে এখন। 3টে ট্রেন ধরে আমি যাব প্রথমে দমদম, তারপরে দমদমের ঘর থেকে বাবান আমি একসাথে বেরাবো। সঙ্গে চলো।
দমদমের ঘরে এসেছি। এবার এইখান থেকেই আমরা আজকে যাব বই মেলা দেখতে। এখন চাটা খেয়ে নিই, তারপরে আবার বেরাবো যখন, তখন তাদের সঙ্গে আবার দেখা করছি।
আমরা বেরিয়ে গেছি, এখন 5টা মতন বাজে। আমি আর বাবান দমদম থেকে বেরাবো, আর বাবানের বাপি অফিস করে শিয়ালদা স্টেশনে চলে আসবে। তো এখন আমরা শিয়ালদা পর্যন্ত পৌঁছাবো, তারপর ওখান থেকে metro ধরে আবার আমরা বই মেলার যেখানে হচ্ছে সেখানে যাব। আমরা এখন চলে এসেছি শিয়ালদা স্টেশনে। আর শিয়ালদা স্টেশনের যে metro টা হয়েছে, এই metro তে আমার প্রথমবার আসা। এদিককার লাইনের metro তে আমার আসাই হয়নি। এইদিকে metro টা একটু আমার কাছে নতুনত্ব, কারণ এদিককার metro গুলোতে শাটার সিস্টেম করে দিয়েছে। তো সেই শাটার সিস্টেমটা দেখার জন্যই আরও বেশ এক্সাইটমেন্ট হয়ে আছি আমি। তো চলো সঙ্গে তোমাদেরকে নিয়ে যাবো আজকে কলকাতা বইমেলা দেখতে।
পেয়েছিস বাপিকে?
কাঁচের ওপার থেকে দেখা যাচ্ছে ও ওই পারের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, আর আমরা এইদিকে দাঁড়িয়ে আছি। আর এই যে metro চলে এসেছে, এইবার এই প্রসেসটা দেখব। এবার metro এসে থামলো, তারপরে metro শাটারটা খুলবে, তারপরে এই শাটারটা খুলবে। মানে এটা একটা ভালো হয়েছে, মানে আমাদের যে দুর্ঘটনাগুলো ঘটে যায় এগুলো এড়িয়ে যাওয়ার জন্য এই সিস্টেমটা করা হয়েছে। একসাথে দুটো দরজা খুলবে। প্রচণ্ড ভিড় ছিল, বেরিয়ে যাচ্ছে ওরা। এবার আমরা উঠেছি, আমাদের যেতে হবে করুণাময়ী। তো করুণাময়ী যাওয়ার জন্য আমরা বসে আছি। এবার শাটারটা লাগানোর জন্য ওয়েট করছিলাম আমি, এই যে লেগে গেল। এরপরে চলো আমরা চলে যাই। চলে এসেছি আমরা করুণাময়ী স্টেশনে। ট্রেন থেকে মেলা প্রাঙ্গণ দেখা যাচ্ছে, লাইট একদম সুন্দর আলোতে আলোকিত করে আছে। এবার সেই জায়গাটাতেই আমরা পৌঁছাবো, শুধুমাত্র এখান থেকে দেখছি।
আমরা করুণাময়ী স্টেশন থেকে বেরিয়ে এসেছি, তারপরে এবার আমরা মেলার দিকে হাঁটছি। চারিদিকে প্রচুর লোক, প্রচুর ভিড় হয়েছে। কলকাতা আন্তর্জাতিক বই মেলাতে এবার হচ্ছে 48তম বর্ষ। এত বড় মেলা আমার প্রথমবার দেখা। ভীষণই ইচ্ছে ছিল অনেক দিনের যে কলকাতার বইমেলা দেখব। আসলে কলকাতাতে অনেক কিছুই হয়, সেগুলো সব কিছুই তো আমাদের দেখা হয় না। এইবার যেহেতু বাবানের পড়াশোনার জন্য দমদমে ঘর নেওয়া হয়েছে, সেই সূত্রে আমাদের কলকাতার অনেক কিছু আমাদের দেখতে পাচ্ছি। বিভিন্ন দোকান হয়েছে। এইখানে একটা শিশুদের যে বইয়ের বিভিন্ন রকম বই, সেসব বইয়ের দোকান, বাচ্চাদের সব কিছু পাওয়া যাবে। তো সেই বইয়ের দোকানে আমরা একটু ঢুকেছি, দেখছি। আরও প্রায় বোধহয় 1050 দোকান আছে, সব দোকানে তো ঢোকা সম্ভব নয়। তো চলো কতটা দেখতে পারি না পারি তোমাদের সঙ্গে নিয়েই যাব। এবারের বইমেলা শুরু হয়েছে 28শে জানুয়ারি আর চলছে 9 ফেব্রুয়ারি পর্যন্ত। আর এইবারের বইমেলার থিম ছিল জার্মানি। 1976 সালে প্রথমবার কলকাতায় বইমেলা অনুষ্ঠিত হয়েছিল। তারপর থেকে আমাদের এই বইমেলা চলছে এবং এবারেই ছিল প্রথমবারের মতন জার্মানির থিম। তো 2024 সালে এই বইমেলায় নাকি 27 লাখ বইপ্রেমী এসেছিল, যেটা মানে আমাদের দুর্গাপুজোর পরে বইমেলাকে আমাদের দ্বিতীয় উৎসব হিসেবে ধরা হয় এবং প্রায় 23 কোটি টাকার বই বিক্রি হয়েছিল বলে জানা গেছে। তো সেই হিসেবেই আমাদের এই কলকাতার বইমেলাটা একটা আন্তর্জাতিক বইমেলা এবং বিভিন্ন দেশ থেকে বিভিন্ন দেশের এই মেলাতে অংশগ্রহণ করে। আর আমাদের দেশের রাজ্যগুলো তো আছেই, হরিয়ানা, উত্তরপ্রদেশ, রাজস্থান, বিভিন্ন জায়গার থেকে আমাদের বিভিন্ন রাজ্যের থেকে আসে এবং বইপ্রেমী প্রচুর। এখানটাতে বিখ্যাত হিতব্রত বন্দ্যোপাধ্যায়কে দেখতে পেলাম। বইমেলাতে আসার পরে অনেক সেলিব্রিটিদেরকেই আমি দেখতে পাচ্ছি এবং ওনার সঙ্গে আমি একটু কথাও বললাম, সুন্দর কথাবার্তা বললো, এতটাই ভালো কথা বললো, মনে হলো যেন অনেক দিনের পরিচিত।
বই নেওয়ার আগে এই যে সামনে যে ডিসপ্লে করা আছে, এইটা দেখে নিলে সেই স্টলে কি কি বই আছে সেটা আমরা জানতে পারবো। মানে প্রত্যেকটা স্টলের সামনে এভাবে ডিসপ্লে করা আছে যে এই স্টলটাতে কি কি বই আছে। তাতে আমাদের একটা সুবিধাও হচ্ছে। এত বড় বই মেলা, মানে চারিদিকে কোন দিক দিয়ে কোন রাস্তা ধরে যাব বুঝেই উঠতে পারছি না। একবার এই রাস্তা দিয়ে যাচ্ছি তো ওই রাস্তা দিয়ে ঘুরে আসছি, ওই রাস্তা দিয়ে যাচ্ছি তো এই রাস্তা দিয়ে ঘুরে আসছি। এটা লিটিল ম্যাগাজিনের মঞ্চ। তো লিটিল ম্যাগাজিনের মঞ্চতে বিভিন্ন রকমের অনুষ্ঠান চলছে এবং বিভিন্ন রকমের বইও রয়েছে। তো সবগুলো বলছি না দেখা সম্ভব হচ্ছে না, কিছু কিছু বইয়ের দোকানে ঢুকছি। বাবান, বিশেষ করে বাবান কিছু কিছু বই যেগুলো দেখছে ওর জন্যই। তারপরে এই দোকানটায় ঢুকলাম, এইখানটাতে একজন আমাদের পরিচিত ছিল, তো তার সঙ্গে একটু দেখা হলো, ভালো লাগলো। বিভিন্ন বই রয়েছে, এগুলো একটু দেখলাম। এইভাবে চলছে বইমেলা পরিদর্শন। সঙ্গে চলো আরও কী কী আছে তোমরা দেখতে থাকো।
504 চলে আসো, 504।
এখানে দক্ষিণেশ্বর মাতৃমন্দির থেকে লোকমাতা রানী রাসমণির পক্ষ থেকে একটি bookstall খোলা হয়েছে। পাশে রয়েছে ইস্কন। তো যেখানেই কালী সেখানেই কৃষ্ণ, সব মিলেমিশে একাকার হয়েছে। এই সব দোকানগুলোর থেকে বিভিন্ন রকমের ধর্মমূলক সামান পাওয়া যাচ্ছে।
প্যাভিলিয়ন, মানে এখানে প্যাভিলিয়ন।
কদম গাছে উঠিয়া আছে, কদম গাছে উঠিয়া আছে।
Initiative to distribute the opportunity to more and more book lovers. The daily lottery.
এই বিল্ডিংটা হচ্ছে গিল্ড সেকশনের, যারা আমাদের এই বইমেলাটা অনুষ্ঠিত করে। আমাদের যে আন্তর্জাতিক বইমেলার একটা অর্গানাইজার, সেই গিল্ডেরই ওটা অফিস বা সেক্টর। তো এখন আমরা বিভিন্ন প্রান্তে যে অঞ্জন দত্ত যাচ্ছে, হঠাৎ করে সামনে চলে এসেছে, বুঝতেই পারিনি, তাকে সেফভাবে নিয়ে যাচ্ছে তার সিকিউরিটিরা। আর এইখানে না বিভিন্ন রকমের কুইজও চলছে, তো বিভিন্ন দিকে যাচ্ছি, বিভিন্ন রকমের কুইজ দেখছি, কোথাও কোথাও আবার লটারি হচ্ছে। তো এইভাবে আমরা এগিয়ে যাচ্ছি বইমেলার বিভিন্ন দিকে। এই সাইডে আবার বিভিন্ন খাবারের দোকান, তো যার যার ইচ্ছে হবে এইখানটাতে আবার খাবার দাবারও খেতে পারবে। তো আমরা সেই রাস্তা ধরেই এগিয়ে যাচ্ছি।
অভিক সরকার ছিল, ব্যানার্জি, মির্চি অয়ন্তিকা, রণজিৎ দত্ত।
রেডিও মির্চিতে কেউ আসবে না? কই কই?
আর এই সেশন হবে স্টলে নয়, হলে, এসবিআই অডিটোরিয়ামের হলে, কালকে 4:30 থেকে 5:30।
রেডিও মির্চি থেকে অ্যানাউন্স করলো যে পরমব্রত বন্দ্যোপাধ্যায় আসবেন। তো আমরা ওয়েট করছিলাম, কিন্তু কখন আসবে সেই অপেক্ষা করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তাই আর অপেক্ষা না করে রেডিও মির্চির ঘর থেকে একটু ঘুরে এসেছি। এসে এখন আমরা আবার অন্যদিকে যাব।
আমাদের কেউ দেখতে চায় না, শুনতে চায় না, বা শুনতে চায় না। আমার কিচ্ছু দুঃখ নেই যারা আমাকে দেখতে চায় না, ঠিক আছে।
ফ্রেন্ডলি করে ফেলা, এইটা করতে গিয়ে
এই সময় এই পেপারটা আমরা নিই, তো এই স্টলটাও বসেছে, তাই একটু দেখলাম।
দ্বন্দ্ব কতটা ছিল? কারণ এক ধরনের শুনে আমরা বড় হয়ে
বিভিন্ন রকম স্টল, বিভিন্ন রকমের খাবার দোকান। বলছি না কোন দিক থেকে শুরু করে কোন দিক থেকে শেষ করব সে আর বুঝে ওঠা মুশকিল। এত বড় মেলা, সব দোকানেই যাওয়া সম্ভব হচ্ছে না। এই যে এইটা হচ্ছে জার্মানি স্টল দিয়েছে, মানে এইটা হচ্ছে আমাদের যে থিম এইবারে জার্মানি, তাদেরই এইটা স্টল হয়েছে। আরও পাশে রয়েছে সব বিভিন্ন দেশের। তো আমরা এই জার্মানির ভেতরটা একটু ঢুকলাম, এখানে কেমন কি হচ্ছে না হচ্ছে একটু বিষয়বস্তুটা দেখতে গেলাম, বুঝলাম। বিভিন্ন লেকচার চলছে এদিকে, বিশেষজ্ঞরা এসেছেন, তারা সব বিভিন্নভাবে
জায়গা এরকম বেশিরভাগ মেয়েরা বা
তো আমরা একটু সময় দাঁড়িয়ে আবার বেরিয়ে এলাম। এদিকে আছে ইউএসএ, ওদিকে আছে পেরু, আরও সব দেশ রয়েছে। তো সবগুলোর দিকে আর যাওয়া হয়নি, সামনে সামনে যেগুলো রয়েছে সেইগুলো আমরা দেখছি। আর এখানে আমাদের স্পেস আছে, স্পেসের একটা ছবি দেওয়া আছে।
প্রান্ত থেকে অংশ।
এই নেতাজি সুভাষচন্দ্রের বিভিন্ন ফটো এবং বই রয়েছে। তো এখান থেকে আমি দেখতে পেলাম, এই ছবিগুলো একটু নিলাম।
রয়্যাল বেঙ্গল রহস্যের একদম প্রথম অংশে এটা বলা হয় এবং ফেলুদাই তাকে তার ভুল শুধরে দিয়েছিল যে পেন্টিংগুলো কখনো জীবিত।
একমাত্র আমাদের মধ্যে আছে।
এই যে 49, এই 48 ইন্টারন্যাশনাল বুক ফেয়ার লেখা আছে না, এই গিল্ডই হচ্ছে বই মেলাটাকে।
করবেন না। ফুটবল প্রেমীরা এগিয়ে আসুন এবং আইএমপি স্টল ভিজিট করুন।
এটা পশ্চিমবঙ্গ সরকারের একটা স্টল। এখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিভিন্ন রকমের বই রয়েছে, যেগুলো ওনার লেখা কবিতা, এমনি বই বিভিন্ন রকম রয়েছে, সেগুলো আমরা একটু দেখছি আর বাউল গান শুনছি। এই যে ওনার লেখা বিভিন্ন বই এখানে রয়েছে।
সেন এমপি নামও না কিছু বলবে না।
এখন আমরা বইমেলা থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ বেশি রাত হয়ে গেলে তারপরে আবার ট্রেনে করে ফেরা ভীষণ ভিড় হবে। তো সেই জন্যই আমরা এখন বেরিয়ে যাচ্ছি বইমেলা থেকে। এবার করুণাময়ী থেকে metro ধরে আমরা যাব শিয়ালদা, তারপরে শিয়ালদা থেকে দমদম।
ভিতরে দিয়ে উঠে যাচ্ছে।
মেলার ভিড়ের মধ্যে কিছু খাওয়া হয়নি, তাই আমরা এসে এবার একটু চা আর একটু কেক খাচ্ছি এবং ঘরে নিয়ে যাব সঙ্গে করে biriyani.
মন ভালো না, তাই না?
তো ভিডিওটা এখানেই শেষ করছি। মেলা দেখে biriyani খেয়ে আমাদের ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, যারা নতুন এসেছে সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। Thank you friends.